লিচুর ফল এসেছে, এখনই সময় সঠিক যত্ন নেওয়ার। মার্বেল আকৃতি কিংবা মটরদানার মতো হয়ে গেলে কি কি যত্ন নেবেন, কি কি স্প্রে করবেন সেটাই আজকে জানানোর চেষ্টা করব। প্রথম যে কাজটি করবেন, ফল মটরদানার মতো হয়ে গেলে কিংবা গুটি অবস্থায়, যেটাই বলেন মার্বেল, সে অবস্থায় থাকলে প্রথম যত্ন শুরু করবেন, প্রথম স্প্রে একটি ছত্রাকনাশক দিয়ে। কারণ লিচুতে ছত্রাকের প্রকোপ বেশি হয়। সেক্ষেত্রে আপনি ছত্রাকনাশক ম্যানকোজেব প্লাস মেটাল এক্সেল এটি স্প্রে করতে পারেন। এরপরে যে কাজটি করবেন, লিচু অনেক সময় তাপমাত্রার কারণে ঝরে যায়, সেক্ষেত্রে আপনি জিঙ্ক সাথে বোরন অ্যাড করে স্প্রে করে দিবেন, তাহলে লিচুর ঝরা রোদ কমবে। এবং তৃতীয় কাজ যেটি করবেন সেটি হলো লিচুর ফল ছিদ্রকারী পোকা খুবই বেশি হয়, সেক্ষেত্রে আপনি একটা স্প্রে দিবেন সাইপারমেথ্রিন গ্রুপের, এবং পাশাপাশি যে কোনো গ্রুপের যে কীটনাশকটা থাকে সেটা অ্যাড করে আপনি দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ কমে আসবে। পাশাপাশি যদি অতিরিক্ত পরিমাণে ঝরে থাকে তাহলে বাগানি ভাইরা লিচুর সেচের ব্যবস্থা করবেন বাগানে, তাহলে অনেকটা দেখবেন যে লিচু ঝরা রোদ কমে গেছে। আর যাদের বাসা বাড়ির আঙিনায় আছে তারাও চেষ্টা করবেন যে এই তাপমাত্রার সময়টাতে লিচুতে একটু সেচের ব্যবস্থা করা, তাহলে লিচুর ঝরা কমবে। আর এরপরে আপনারা দিতে পারেন ভিটামিন, যে কোনো কোম্পানির ভিটামিন দিলে লিচু একটু ফলটা মোটা হবে, গঠনটা দেখতে সুন্দর হবে। তাহলে দেখা যাচ্ছে লিচুর ফলনটাও বেড়ে গেছে ভিটামিনের কারণে। লিচুর এই যত্নগুলো যদি সঠিক সময় নেওয়া যায় তাহলে আমাদের লিচুর কাঙ্ক্ষিত ফল অনেক বেশি ভালো পাওয়া যাবে। পরবর্তী কোনো ভিডিওয় সঠিক কোনো বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকেন এই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।